আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, ICT ও ইংরেজিতে অনেক শিক্ষার্থী ফেল, তো এই কথাটা কতটুকু সত্য আমি আজকে এই ভিডিওতে বলে দিব এবং কোন কোন কারণে ICT এবং ইংরেজিতে ফেল হতে পারে এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, ICT ও ইংরেজিতে অনেক শিক্ষার্থী ফেল, এই কথাটা কতটুকু সত্য আর কোন কোন কারণে ICT ও ইংরেজিতে ফেল করে আমি এই বিষয়টা আলোচনা করব। আর সত্যি কি এই বছর ICT এবং ইংরেজিতে অনেক শিক্ষার্থী ফেল, সকল বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা দেখব কোন কোন কারণে ICT ও ইংরেজিতে ফেল করে এই বিষয়টা নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, ICT ও ইংরেজিতে তোমরা যারা HSC পরীক্ষা দাও বা HSC পরীক্ষাতে যারা আছে বা বিগত যারা পরীক্ষা দিয়েছে বা দিব, অধিকাংশ শিক্ষার্থী কিন্তু ICT এবং ইংরেজিতে ফেল করে। বাংলা বা অন্যান্য সাবজেক্ট খুবই কম শিক্ষার্থী ফেল করে, কিন্তু বেশি অংশ শিক্ষার্থী ICT ও ইংরেজিতে ফেল করে যারা HSC পরীক্ষার্থী বা HSC-তে যারা পড়ে। তো প্রতি বছরই কিন্তু এমন হয়, দেখা যায় বেশি অংশ শিক্ষার্থী হয় ইংরেজিতে ফেল করে, না হয় আইসিটিতে ফেল করে। আইসিটিতে ফেল করার অন্যতম একটি কারণ হচ্ছে এমসিকিউ। তোমরা সবাই জানো যে এমসিকিউ এবং সিকিউ কিন্তু আলাদা আলাদা পাস, কাজেই এমসিকিউতে তুমি যদি ফেল করো তাহলে আইসিটিতে তুমি সিকিউতে যত নাম্বার বেশি পাও না কেন তোমাকে কিন্তু ফেল দেওয়া হবে। এই ক্ষেত্রে অনেক শিক্ষার্থী আইসিটিতে ফেল করে তাদের এমসিকিউ কারণে, কিন্তু সিকিউতে মোটামুটি সবাই লিখতে পারে, এটা সমস্যা হয় না। এমসিকিউতে অনেক শিক্ষার্থী ফেল করে। আর HSC-তে ফেল করার সাবজেক্টই দুইটা, বেশি অংশ শিক্ষার্থী ICT এবং ইংরেজি। আর ইংরেজিতে ফেল করার কারণ হচ্ছে এখানে কিন্তু যে প্যাসেজ আসে, যে প্যাসেজটা আসে এখানে বেশি অংশ সিনোনিম অ্যান্টোনিম ওয়ার্ড থাকে, যার কারণে তোমরা হয়তোবা বুঝতে পারো না। আর অনেক সময় তোমাদের রাইটিং পার্টটা কমন পড়ে না, আর রাইটিং পার্ট কমন না পড়ার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করে। কেননা রাইট ইংলিশে পাশ করার অন্যতম অপশন হচ্ছে রাইটিং পার্ট। যদি রাইটিং পার্ট কমন হয় তাহলে কিন্তু যে কোনো শিক্ষার্থী পাশ করতে সহজ হয়। রাইটিং পার্ট কমন না হওয়ার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করে।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ICT এবং ইংরেজিতে কোন কারণে ফেল করে। আর এটা কিন্তু প্রতি বছরই এমন হয়। এখন দেখো, এই বছর কি ICT ও ইংরেজিতে অনেক শিক্ষার্থী ফেল? আমি দেখলাম একজন ইউটিউবার, উনি একটা ভিডিও তৈরি করেছে যে এই বছর অনেক শিক্ষার্থী নাকি ICT এবং ইংরেজিতে ফেল করছে। দেখো, অনেক শিক্ষার্থী বলতে ঢালাওভাবে কিন্তু ফেল করে নাই। তোমরা সবাই জানো যে প্রতি বছর যে পরীক্ষা হয় সবাই কিন্তু শতভাগ কোনো বোর্ডেই পাশ করতে পারে না, বা বিশ লক্ষ বাইশ লক্ষ পরীক্ষার্থী কোনো সময় বিশ লক্ষ বা বাইশ লক্ষ পরীক্ষায় পাশ করেছে এমন কোনো নজির বাংলাদেশে নাই। হয়তো বা কোনো একটা স্কুলে বা ওই কলেজে পাশ করতে পারে শত পার্সেন্ট, কিন্তু অল বাংলাদেশে শত পার্সেন্ট পাশ বাংলাদেশে হওয়ার পরে কোনো আমার মনে হয় না কোনো সময় হয়েছে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। যারা বলে ICT এবং ইংরেজিতে ঢালাওভাবে ফেল, এই কথাটা কিন্তু সত্য না। কেননা প্রতি বছরই কিন্তু পরীক্ষা হয়, এর মধ্যে কিন্তু ফার্স্ট ফেল হয়, শতভাগ পাশ করতে পারে না। ঠিক সেমভাবে এই বছর এমন হবে অনেক শিক্ষার্থী হয়তোবা পাশ করতে পারবে না। তো এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। তোমরা যারা পরিশ্রম করেছো অবশ্যই তোমাদের পরিশ্রম মূল্য আল্লাহ তাআলা দিবে। যারা পরিশ্রম করে নাই হয়তোবা তোমার সুফলটা তুমি পাবে না। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। যারা অনেক টেনশন করতেছো যে এবছর ICT ও ইংরেজিতে অনেক ফেল করবে, তো আসলে অনেক ফেল বলতে যারা হয়তোবা লিখতে পারে না বা একটু পরীক্ষা খারাপ হয়েছে তারাই ফেল করবে, ঢালাওভাবে কিন্তু ফেল করবে না। যারা মোটামুটি একটু লিখতে পারছে তারা কিন্তু পাশ করবে। তোমরা এই বিষয়টা নিশ্চিত থাকো। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।